আমি ইব্রাহিম রিপোর্ট করছি সরাসরি আমাদের ভার্সিটির ক্যাম্পাস থেকে। স্বাধীনতা, ফ্রিডম কিংবা ইন্ডিপেন্ডেন্স, তার মানে কি এটা ক্যাম্পাসের ভেতর এভাবে ওপেনলি স্মোক করা? আশেপাশের মানুষজন দেখছে, যাচ্ছে, তো কেউ কিছুই বলছে না।
আপনি ভিডিও কেন করছেন? কি আপনি? আমি আপনার ব্যাপারে ডিপার্টমেন্টে কমপ্লেন করব।
আমি ইব্রাহিম, জার্নালিজমের স্টুডেন্ট। এই ভিডিওটা যাবে ডিরেক্ট সোনিয়া ম্যামের কাছে।
এই wait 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 wait, sorry sorry, দাঁড়ান, করবো না কমপ্লেন, সরি। আর আমি তো স্মোক করি না, সে তো ওরা দেহার দিছিল সেই জন্য। ভিডিওটা ডিলিট করে দেন না প্লিজ। কি শর্ত বলেন?
তোমার মায়ের নাম্বার দাও, তাকে ভিডিওটা দেখাই, তারপর ডিলিট করে দেবো।
এইটা করেন না প্লিজ, আমার মাঝে আমি একদম শেষ।
তাহলে যতক্ষণ তোমার মায়ের নাম্বার না দিচ্ছ ততক্ষণ ভিডিওটা আমার কাছেই থাকুক। ডিলিট হলে তোমার মাকে দেখানোর পরই হবে। আমি ইব্রাহিম রিপোর্ট করছি সরাসরি আমাদের ভার্সিটির ক্যাম্পাস থেকে। স্বাধীনতা, ফ্রিডম কিংবা ইন্ডিপেন্ডেন্স, তার মানে কি এটা ক্যাম্পাসের ভেতর এভাবে ওপেনলি স্মোক করা? আশেপাশের মানুষজন দেখছে, যাচ্ছে, তো কেউ কিছুই বলছে না।
আপনি ভিডিও কেন করছেন? কি আপনি? আমি আপনার ব্যাপারে ডিপার্টমেন্টে কমপ্লেন করব।
আমি ইব্রাহিম, জার্নালিজমের স্টুডেন্ট। এই ভিডিওটা যাবে ডিরেক্ট সোনিয়া ম্যামের কাছে।
এই wait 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 wait, sorry sorry, দাঁড়ান, করবো না কমপ্লেন, সরি। আর আমি তো স্মোক করি না, সে তো ওরা দেহার দিছিল সেই জন্য। ভিডিওটা ডিলিট করে দেন না প্লিজ। কি শর্ত বলেন?
তোমার মায়ের নাম্বার দাও, তাকে ভিডিওটা দেখাই, তারপর ডিলিট করে দেবো।
এইটা করেন না প্লিজ, আমার মাঝে আমি একদম শেষ।
তাহলে যতক্ষণ তোমার মায়ের নাম্বার না দিচ্ছ ততক্ষণ ভিডিওটা আমার কাছেই থাকুক। ডিলিট হলে তোমার মাকে দেখানোর পরই হবে।